আমার জেলা পরিষদের একটা কাজ বেরিয়েছে মল্লিকপুর অঞ্চলে। সেই কাজটা হঠাৎ আমরা দেওয়ার পর একজনকে, যাকে যার নাম দিয়ে পাঠিয়েছি তার কাছে, তাকে ফোন করে একটা ব্যক্তি বলছে যে এই কাজটা তোমার পাইয়ে দেবো, তার জন্য আমায় 20,000 টাকা দিতে হবে। আমাদের জেলা পরিষদে এরকম কোনো কাজ হয় না, কেউকে পাইয়ে দেওয়ার জন্য টাকা দিতে হয়, এটা আমার জেলা পরিষদের নিয়মই নেই। আমি যখন জানতে পারলাম, ফোন নাম্বার চাইলাম,
কি আপনার নাম নিচ্ছিল না ও?
আমার নাম নেয়নি, উনি বলছে জেলা পরিষদ থেকে আমি পার করিয়ে দেবো।
আচ্ছা,
তারপর আমি জানতে পারলাম যে এত আমার কাজ এরা হচ্ছে, মানে আমার বদনামের ব্যাপার। আমি তখন ওনাকে ফোন করলাম, আমি বললাম ওনার ভাই বলছি, দাদা 20,000 টাকা কেন চাইছে, একটু কম নাও দিই, কায়দা করে জানতে চাইলাম। বলছি না না 20,000 টাকা কম হবে না। তখন আমি বললাম ঠিক আছে। তারপর আমি ডিএম এডিএম সাহেবকে জানালাম, আমি ঊর্ধ্বতম কর্তৃপক্ষ পার্টির নেতৃত্বকে জানালাম, তারা আইনের ব্যবস্থা নিতে বলেছে। আমি আইনের ব্যবস্থা নিয়েছি, আসামি ধরা পড়েছে। ধরা পড়া তার নাম হিন্দুর একটা নাম ছিল, মুসলিম লোক, নাম দেওয়া আছে হিন্দু, দিয়ে চালাচ্ছিল।
কি নাম কি তার নাম কি? কোথায় বাড়ি তার?
তার বাড়ি হচ্ছে শঙ্করপুর, মন্দিরাবাজার শঙ্করপুর জানা গেল। এবং আইনত আইসি খুব ভালো কাজ করেছে এবং ধরে আইনত তদন্ত করছে, এটাই আমি খুব ভালো।